এই যে আমি সমুদ্রের জলে কিন্তু ঝাঁপ মারবো, এক্ষুনি ঝাঁপ মারবো। ইমরান তুমি যদি সত্যি না স্বীকার করো, যদি না বলো আমাদের মধ্যে কি হয়েছিল, আমি কিন্তু এই সমুদ্রের জলে এক্ষুনি ঝাঁপ দেবো। প্লিজ গাইজ তোমরা বিচার দাও, আমার ভালোবাসা তোমরা বিচার দিতে হবে তোমাদের। আমি সমুদ্রের আলো ডুব দিয়ে দেবো কিন্তু। তো ব্যাপারটা আমি ঢাকায় গেছি, গিয়ে ভালো আমরা একটু গুলছাড়ে উড়ালাম, একটু ফানি করলাম, একটু হি হি করলাম, নাচলাম কুদলাম, একটু ওর সামনে ওর সাথে গিয়ে আমি ইয়ে করলাম একটু। আমি কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, কিরকম টাইপের একটু ভদ্র সতী টাইপের, বা আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, এরকম একটা ব্যাপার আছে। আমি পড়ে যাবো না তো? দাঁড়া, আমি সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছি গাইস, আমি সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছি। এই যে আমি চলে এসেছি, সমুদ্রে ঝাঁপ দেবো। ইমরান তুমি আমাকে ধোকা দিয়েছো গাইস। তো তারপরে আমাদের একটা ছবি ভাইরাল হয়েছে, যেটা নিতান্তই মজা করে তোলা, এবং তারপরে ছবিটা দিয়ে ও বলছে সব মিথ্যে, আমার ভালোবাসা আমাকে লেলার থেকেও বেশি বড় ডিচ করেছে। এই দেখো আমি সমুদ্রের পানিতে দিচ্ছি, আমি ডুবিয়ে দিচ্ছি। আমাকে বিচার দিতে হবে। আমি বাংলাদেশের ভাবি হতে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম বাংলাদেশের ভাবি হতে, কিন্তু আমি পারলাম না, আমি পারলাম না, আমাকে এত ধোকা দিয়ে দিল। তো এই যে সমুদ্রের জলে কিন্তু আমি ঝাঁপ মারতে যাচ্ছি। ইমরান, ইমরান তুমি আমাকে মেরে দাও, আমি ঝাঁপ দিচ্ছি, তুমি আমাকে মিথ্যা, আমি ঝাঁপ দিয়ে দেবো কিন্তু। ইমরান আমি ঝাঁপ দিয়ে দেবো, তুমি এরকম করতে পারলে না আমার সাথে, আমার সাথে।